বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এমন আছেন যারা খারাপ চিন্তা সম্পন্ন মানুষ হিসেবে পরিচিত। তারা সবসময় একে অপরকে নিয়ে খারাপ চিন্তাধারায় মেতে থাকেন। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের আজকের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটির মাধ্যমে আপনার অন্যের প্রতি ভাবা সবসময় খারাপ চিন্তাধারাগুলো বদলে যাবে। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের গল্পটি এক গ্রামে বসবাসকারী দুই ব্যক্তিকে নিয়ে গৌতম বুদ্ধের সময়কার ঘটনা। বহু বছর আগে যে সময় গৌতম বুদ্ধ বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে নানান রকমের জ্ঞানমূলক বার্তা বিতরণ করতেন এবং প্রত্যেকটি গ্রামে বেশ কিছুদিন থাকার পর আবার অন্যত্র চলে যেতেন ওনার শিষ্যদের সঙ্গে করে নিয়ে। একদিন গৌতম বুদ্ধ একটি গ্রামে গিয়ে পৌঁছালেন। সেই গ্রামে অন্যান্য সকল গ্রামবাসীদের সাথেই বাস করতেন একজন ভীষণই ধনী ব্যবসায়ী এবং সেই ধনী ব্যবসায়ীর বাড়ির বেশ কিছুটা দূরে বাস করত এক সাধারণ দরিদ্র দিন আনা দিন খাওয়া মজুর। সেই ধনী ব্যবসায়ীর কোনো দিক থেকে কোনো কিছুরই অভাব ছিল না। অধিক পরিমাণে ধনসম্পত্তি, টাকা পয়সা সব কিছুতেই ভরপুর ছিলেন তিনি। শুধুমাত্র একটি দিক থেকেই ওনার অভাব ছিল, সেটা ছিল তার ছোট মানসিকতার। তিনি ভীষণ নীচ মানসিকতা সম্পন্ন এবং ভীষণই কৃপণ একজন মানুষ ছিলেন। নিজের কৃপণতার জন্য তিনি গ্রামে বেশ বিখ্যাতও ছিলেন। অপরদিকে ধনী ব্যবসায়ী বাড়ির বেশ কয়েকটি বাড়ির পরেই বসবাসকারী সেই দিন আনা দিন খাওয়া দরিদ্র দিনমজুর টাকা পয়সা ধন সম্পত্তি কোনো দিক থেকে সমৃদ্ধশালী না হওয়ার সত্ত্বেও নিজের মানসিকতার দিক থেকে কিন্তু বেশ ধনী ছিল সে। নিজের যৎসামান্য রোজগার থেকেও সে চেষ্টা করত অন্যান্য মানুষদের সাহায্য করা। নিজে খেতে না পেলেও সে চেষ্টা করত সবসময় নিজের মুখের খাবারটা অন্য মানুষদের খাইয়ে দেওয়ার। এই দিক থেকে সে আবার গ্রামে বিশেষ খ্যাতি অর্জন করেছিল। সবাই তাকে খুব ভালোবাসত, সম্মান করত আর বড়রা তাকে মন ভরে আশীর্বাদ করত। সে ধনী ব্যবসায়ী যেরকম কৃপণ ছিলেন সেই রকমই স্বার্থপর ছিলেন। শুধুমাত্র নিজের ভালো মন্দ নিয়ে সবসময় মেতে থাকতেন। পরোপকার করার থেকে সবসময় 10 হাত দূরে থাকতে তিনি পছন্দ করতেন। অপরদিকে দিন আনা দিন খাওয়া সে হতদরিদ্র মজুর পরোপকার করতে ভীষণ ভালোবাসতেন। একদিন সেই দিনমজুর ঠিক করল যে গ্রামে আগত প্রভু গৌতম বুদ্ধ এবং ওনার সকল শিষ্যদের একদিন মহাভোজের জন্য নিমন্ত্রণ করবে। সেই সাথে সাথে সে এটাও পরিকল্পনা করল যে গ্রামে অন্যান্য হতদরিদ্র অনাহারী মানুষগুলোকেও সে সেদিন নিমন্ত্রণ করে সকলকে একসাথে পেট ভরে খাওয়াবে। কিন্তু এত মানুষজনকে একসাথে খাবার খাওয়ানোর মতো সামর্থ্য তার ছিল না। তাই সে পরিকল্পনা করল যে গ্রামের প্রত্যেকের কাছ থেকে তাদের সামর্থ্য অনুযায়ী কিছু কিছু করে দান সে গ্রহণ করবে এবং সেই দান থেকেই প্রাপ্ত খাবার দাবারের দ্বারাই সে সবাইকে ভুরিভোজ করাবে। এই পরিকল্পনা করেই সে সেদিনকে নিজের দুটি ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ল গ্রামে ঘুরে ঘুরে সকলের কাছ থেকে কিছু কিছু করে খাওয়ার জিনিস জোগাড় করার জন্য। এদিকেই খবরটা পেয়ে গ্রামে সেই কৃপণ স্বার্থপর ধনী ব্যবসায়ী রাগে হিংসায় তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং সেই দিনমজুরের ব্যাপারে খারাপ খারাপ কথা চিন্তা করতে লাগলেন। সেই দিনমজুর লোক দেখানোর জন্য এইসব করছে, নিজের স্বার্থ সিদ্ধির জন্য এইসব করছে ইত্যাদি ইত্যাদি নানান রকম খারাপ খারাপ কথা সেই ধনী ব্যবসায়ী নিজের মনে মনে ভাবতে লাগলেন। এদিকে সেই দরিদ্র দিনমজুর নিজের ছেলে দুটিকে নিয়ে গ্রামের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে সবার কাছ থেকে তাদের সামর্থ্য অনুযায়ী দ্রব্যাদি জোগাড় করতে শুরু করল এবং সকলকে তিনি নির্দিষ্ট দিনে ভোজন করতে আসার জন্য নিমন্ত্রণও করতে লাগলেন। গ্রামের সকলকেই যে যার সামর্থ্য অনুযায়ী জিনিসপত্র সেই দিনমজুরকে দিতে লাগলো। কেউ কেউ নিজেদের সামর্থ্য অনুযায়ী ডাল দিল, কেউ কেউ নিজেদের সামর্থ্য অনুযায়ী চাল দিল, আবার কেউ কেউ আলু, সবজি, তেল, নুন, হলুদ, চিনি ইত্যাদি নানান রকমের জিনিসপত্র এক এক করে দিতে লাগলো। কেউ কেউ আবার নিজেদের সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু টাকা পয়সা দিয়েও সেই দিনমজুরকে সাহায্য করলো। আর সেই সকল দ্রব্যাদিগুলো দিনমজুর আর তার ছেলেরা মিলে নিজেদের কাছে থাকা বড় বড় থলের মধ্যে সঞ্চয় করতে লাগলো। এইভাবে তারা সকলের কাছ থেকে দ্রব্যাদি সঞ্চয় করে সেই থলেগুলোকে কাঁধে করে তুলে নিয়ে গোটা গ্রাম লোকের বাড়িতে বাড়িতে ঘুরতে লাগলো। এইভাবে সকলের বাড়িতে যেতে যেতে তারা অবশেষে এসে পৌঁছালো সেই কৃপণ স্বার্থপর ধনী ব্যবসায়ীর বাড়িতে। দরিদ্র দিনমজুর এবং তার দুই ছেলেকে দেখে সেই স্বার্থপর কৃপণ ধনী ব্যবসায়ী সর্বপ্রথমে নিজের মুখটাকে একটু ভেঙে তাদের তুচ্ছ তাচ্ছিল্য করেন। যেহেতু তিনি কোনোদিনই এইসব দান দানের মধ্যে ছিলেন না, সেহেতু এই সকল জিনিসকে তিনি নিজেকে ভালো মানুষ সাজার নাটক বলে ব্যাখ্যা করেন। তারপর তাদের কথা অনুযায়ী সেই ধনী ব্যবসায়ী নিজের ঘর থেকে যৎসামান্য ঘি, মধু এবং দুধ এনে সেই গরিব দিনমজুর এবং তার ছেলেদের হাতে তুলে দেন। কোনো কিছুর অভাব ছিল না সেই ধনী ব্যবসায়ীর কাছে। তার সত্ত্বেও দানের ক্ষেত্রে এইরকম কৃপণতা দেখে সেই দিনমজুর এবং তার ছেলেরা প্রথম অবস্থায় সেই ধনী ব্যবসায়ীর মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর তার দেওয়া জিনিসগুলো নিয়ে তারা হাসি মুখেই সেখান থেকে বেরিয়ে আসার জন্য রওনা হলো এবং সেই ধনী ব্যবসায়ীকে ভুরিভোজে অংশগ্রহণ করার জন্য নিমন্ত্রণ করতেও কিন্তু ওনার ভুল হলো না।
দিনমজুর এবং তার ছেলেরা সেখান থেকে বেরিয়ে আসার সময় সেই ধনী ব্যবসায়ী লক্ষ্য করলেন যে সকলের দেওয়া দান সামগ্রী তারা সেই থলের মধ্যে রাখছিল। সেই থলেটাকে কিন্তু সেই ধনী ব্যবসায়ীর দেওয়া ঘি, মধু আর দুধ সমূহ তারা রাখল না, সেগুলোকে তারা আলাদাভাবে একটি অন্য থলের মধ্যে ভরল। এটা দেখেই সেই ধনী ব্যবসায়ীর মনে অহেতুক একটি সন্দেহ আবির্ভাব ঘটল। ধনী ব্যবসায়ী নিজের মনে মনে ভাবতে লাগলেন, তার দেওয়া দান সামগ্রী তারা অন্য থলেতে ভরল, কারণ এইভাবেই হয়তো তারা সেই ধনী ব্যবসায়ীকে নিচু প্রমাণ করতে চাইছে। প্রভু গৌতম বুদ্ধের কাছে গিয়ে এইসব সামগ্রী দেখেই তারা আমাকে হয়তো ভীষণ পরিমাণে ছোট করবে, যেহেতু আমার অঢেল টাকা পয়সা আছে, তা সত্ত্বেও আমি এই পরিমাণ দান সামগ্রী দিয়েছি, এই নিয়ে হয়তো আমাকে নিয়ে নানা রকম চর্চার সৃষ্টি হবে। এইসব নানান রকম আজে বাজে কথা ভাবতে ভাবতে সেই ধনী ব্যবসায়ী ঠিক করলেন যে লুকিয়ে লুকিয়ে তিনি সেই দরিদ্র দিনমজুর এবং তার ছেলেদের পিছনে পিছনে গৌতম বুদ্ধের কাছে যাওয়া পর্যন্ত তাদের সাথেই থাকবেন এবং সেখানে গিয়ে তিনি দেখবেন যে গৌতম বুদ্ধের কাছে এসে ধনী ব্যবসায়ীর বিরুদ্ধে তারা কী প্রকারের নালিশ করে। নিজের পরিকল্পনা অনুযায়ী সেই ধনী ব্যবসায়ী তাই করলেন। তিনি এক ছদ্মবেশে লুকিয়ে লুকিয়ে তাদের পেছনে পেছনে বাকি গ্রামবাসীদের ঘরে ঘরে ঘুরতে লাগলেন এবং অবশেষে সব দান গ্রহণ শেষে দিনমজুর এবং তার ছেলেদের সাথে তিনি লুকিয়ে লুকিয়ে গৌতম বুদ্ধের কাছে পর্যন্ত গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন যে দিনমজুর এবং তার ছেলেরা তাদের সামনে বসে থাকা প্রভু গৌতম বুদ্ধের সামনে নিজেদের সারাদিন সঞ্চয় করা দান সামগ্রীর থলেগুলো সমর্পণ করে দিয়ে তারা গৌতম বুদ্ধের কাছে হাত জোড় করে ওনাকে বলছে, প্রভু, আজকে আমরা সারাদিন গ্রামের সকলের ঘরে ঘরে ঘুরে ঘুরে এতটা দান সামগ্রী সঞ্চয় করতে পেরেছি। গ্রামের প্রত্যেকটি মানুষজন নিজেদের সামর্থ্য অনুযায়ী যথাযথভাবে আমাদের সাহায্য করেছেন। এমনকি গ্রামে যে ধনী ব্যবসায়ী রয়েছেন তিনিও নিজের সামর্থ্য অনুযায়ী আমাদের ঘি, মধু, দুধ সকল জিনিসপত্র দিয়েছেন। এই সকল খাদ্য সামগ্রীর সাহায্যে এবং সকলের সহযোগিতায় আমি একটি ভুরিভোজের আয়োজন করেছি, যেখানে আপনার আগমন আমরা সকলেই একান্তভাবে কামনা করছি। কালকে আমরা গ্রামের শেষ প্রান্তে এই ভুরিভোজের আয়োজন করলাম। আপনি অবশ্যই সেখানে আপনার যথাযথ সময় মতো চলে আসবেন প্রভু। আপনারা সকলে তৃপ্তি করে খেলেই আমার শান্তি। এই কথা শুনে গৌতম বুদ্ধ ভীষণই প্রসন্ন হলেন এবং সেই লুকিয়ে লুকিয়ে তাদের দেখতে থাকা কৃপণ স্বার্থপর ধনী ব্যবসায়ী নিজের ভুল বুঝতে পারলেন। তিনি সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এসে সেই দরিদ্র উদার মানসিকতা সম্পন্ন দিনমজুরের কাছে নিজের দুহাত জোড় করে ক্ষমা চেয়ে নিলেন নিজের ভুলের জন্য। তো বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখবেন।
প্রথমত, নিজের মানসিকতা যেরকম সবাইকে ঠিক একই মানসিকতা সম্পন্ন ভেবে নেওয়াটা কোনো মহৎ কাজের মধ্যে পড়ে না। দ্বিতীয়ত, নিজের মানসিকতা দিয়ে যদি আমরা সবাইকে ভালো বলে বিচার করি তাহলে স্বাভাবিকভাবেই সবাই ভালো হতে বাধ্য। আর সর্বশেষ তৃতীয়ত, অহেতুক ভুলভাল সন্দেহের বশে কাউকেই খারাপ মনে করা উচিত নয়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।